A Z Vlogs-এ সকলকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি তালের রুটি। তালের রুটি খুব সহজ পদ্ধতিতে তৈরি করে আমি দেখাবো, আর খেতেও খুব স্বাদ হয়, নরমও হয়। কীভাবে নরম হবে আর স্বাদ হবে সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি আটার মধ্যে নিয়ে নিলাম যে তালের মাড়িটা, ওই তালটা নিয়ে নিলাম, আর একটু নুন দিয়ে দিয়েছি, আর চিনি পারলে দেবে, নালে না দিলেই ভালো। এরপর এটাকে সুন্দরভাবে তাল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। তোমরাও ঠিক এইভাবেই তৈরি করবে, দেখবে খেতে খুব সুন্দর হয়। আমার আটা প্রায় মাখাই হয়ে গেছে, সুন্দর করে ভালো করে হাল মেখে নিয়েছি। এরপর আমি নেচি কেটে নিচ্ছি একটা একটা করে। তোমরা তোমাদের ছোট বড় যেমন হোক করে নেচি কেটে নেবে। এরপর নেচিগুলোকে ভালো করে গোল গোল করে রুটির আকারে বেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আমার রুটিগুলো সমস্ত বেলা হয়ে গেছে। এরপর তাওয়ার মধ্যে আমি এগুলো একটা একটা করে সেঁকে নেব। ভালো করে সেঁকে নিতে হবে, যেমনভাবে রুটি করে। আমি আমার প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলেছে আর টেস্টও হয়েছে খুব সুন্দর। তোমরা এইভাবে করে দেখো, দেখবে খেতে খুব ভালো লাগে। এখানে কোনো তেলের প্রশ্নই আসে না, অতএব শরীর খারাপও হবে না, অথচ খেতে খুব সুন্দর। তালের বড়া বা ফুলুরি করলে প্রচুর তেলের প্রয়োজন, সময়ের প্রয়োজন আর অনেক খরচের প্রয়োজন, কিন্তু এতে কোনো খরচ নেই তেমন, অথচ খেতে খুব সুস্বাদু। এরপর রুটিগুলোকে আমি একটা একটা করে আগুনে সেঁকে নেব একটা জালির ওপরে। যেমন করে তোমরা রুটি সেঁকো ঠিক সেইভাবেই রুটিটা সেঁকে নেব। প্রত্যেকটা রুটি আমি এইভাবে সেঁকে নেব। আমি মাত্র দু একটা করে দেখিয়ে দিলাম। বেশ সুন্দর হয়ে করে ফুলেও ছিল রুটিগুলো। ভিডিওটি পুরোটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।